দিদি, আমার তো Dusky skin tone, তাহলে কি আমার ফেসে Makeup ভালো লাগবে? হ্যাঁ, কেন ভালো লাগবে না, অবশ্যই ভালো লাগবে। এই তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য Dusky skin tone এ কী করে Makeup করতে হয়। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের অনেক হেল্প হবে। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, সেইভাবেই কিন্তু আমি স্কিনটাকে প্রিপারেশন করেছি। এখন আইব্রোটাকে ড্র করে নিয়েছি খুব ভালোভাবে। আই বেসে ইউজ করেছি একটি ফেয়ার শেডের কনসিলার। I বেসটা যদি তোমরা একটি ফেয়ার শেড রাখো, তাহলে তোমরা পরবর্তীতে আই Makeup করার সময় যে কোনো কালার ইউজ করলে পিগমেন্টেশনটা খুব ভালো আসে। ফেস প্রিপারেশন করার পরেও আমার মনে হচ্ছে ওর ফেসটা অনেকটাই ড্রাই হয়ে আছে, তাই আমি এখানে রিকোডের একটি ময়শ্চারাইজিং প্রাইমার ইউজ করেছি। এবার ওর আনইভেন জায়গাগুলোকে হাইড করার জন্য আমি এখানে রিকোডের প্যালেট থেকে ওর skin tone থেকে আরেকটু ডার্ক শেডের একটি কনসিলার দিয়ে খুব ভালোভাবে কারেক্ট করে নিয়েছি। এই জায়গায় কিন্তু তোমরা অরেঞ্জ কারেক্টার ইউজ করতে পারো, কিন্তু আমি অরেঞ্জ কারেক্টার ইউজ করিনি, কারণ অরেঞ্জ কারেক্টার ইউজ করার পরে আমাদেরকে সেই অরেঞ্জ কালারটাকে ঢাকার জন্য আরেকটি কনসিলার দিয়ে হাইড করতে হয়। তার কারণে কি হয়, আমাদের ফেসে অনেকটা লেয়ার বেশি বেড়ে যায়। আর গরমে Makeup করার সময় তোমরা লেয়ারিংটা যতটা পাতলা রাখবে ঠিক ততটাই কিন্তু Makeup লং লাস্টিং হবে। কারেকশন হয়ে যাওয়ার পরে আমি এখানে ফাউন্ডেশন ইউজ করেছি রিকোডের 06 নাম্বার, যেটা ওর skin tone থেকে এক টোন ফেয়ার ছিল। এবার কথা বলতে বলতে ওর স্মাইল লাইন পড়ে গিয়েছিল, তাই স্মাইল লাইনটাকে কি করে আমি হাইড করছি তোমরা একটু দেখে নাও। স্মাইল লাইন এরিয়া থেকে এয়ারবাডস দিয়ে সেই জায়গা থেকে আমি Makeup টাকে হালকা করে তুলে নিয়েছি। এবার বিউটি ব্লেন্ডারে যে কোনো ফিক্সার স্প্রে করে এটাকে হালকা ড্রাই করে খুব ভালোভাবে ব্লেন্ড করে পাউডার সেট করে দিলেই কিন্তু আমাদের স্মাইল লাইনটা হাইড হয়ে যাবে। এবার হাইলাইটিং এরিয়াগুলোতে হাইলাইট করে নিয়েছি পিএসসির স্টুডিও HD pro concealer দিয়ে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তারা প্লিজ একটি লাইক করে দিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তোমাদের সেই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এবার ক্রিম ব্লাশ করে নিয়েছি রিকোডের প্যালেট থেকে। নেক্সট তোমরা কীরকম হেল্পফুল ভিডিও দেখতে চাও বা কী ধরনের Makeup এর ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও।
এবার পাউডার সেট করার পালা। পাউডার সেট করার আগে সবার প্রথমে বিউটি ব্লেন্ডার দিয়ে চোখের নিচটা খুব ভালোভাবে ক্রিজগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। এবার আস্তে আস্তে পিৎজা পাফের সাহায্যে আমি পুরো ফেসে পাউডার ব্লেন্ড করে নিয়েছি। এই যে এত কিছু করার পরে আমাদের যে ফেসের হিউম্যান স্ট্রাকচারটা হাইড হয়ে গেল, সেটাকে প্রমিনেন্ট করার জন্য আমি এখানে কন্ট্যুর, ব্লাশার এগুলো পাউডার ফোমে ইউজ করছি। তোমরা যদি ব্রাইডাল Makeup ছাড়াও নিজস্ব পার্সোনাল Makeup, গেস্ট Makeup দেখতে চাও, তাহলে আমি আমার ফেসে Makeup করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবার আসি আই Makeup পার্টে। আই Makeup করার জন্য আমি আইটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে আবার পাউডার দিয়ে সেট করে নিয়েছিলাম। আজকে আমি এখন এখানে ইউজ করছি একটি ব্রাউন কালার আইশ্যাডো। ব্রাউন কালারটাকে খুব ভালোভাবে আগে ক্রিজ লাইনে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি ডার্কার শেড দিয়ে খুব ভালোভাবে আউটার লাইনে ব্লেন্ড করে নিয়েছি। এখন ইনার কর্নারে আমি একটি হাইলাইট শেড ইউজ করেছি আর ক্রোম আইশ্যাডো দিয়ে খুব ভালোভাবে পুরো আই Makeup টা করে নিয়েছি। Very simple. তোমরা যদি এতে করে আই Makeup টা বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের জন্য এক্সট্রা করে আমি আই Makeup এর ভিডিও শেয়ার করে দেবো। আর যারা নতুন আমার চ্যানেলে আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন থেকে রোজ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আই Makeup নিয়ে তোমাদেরকে আর বেশি কিছু এখানে বললাম না, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি আই Makeup টা কী করে করেছি। আই Makeup আমার এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
ল্যাশ লাগিয়ে আমি আই মেকআপটাকে কমপ্লিট করে নিয়েছি। এবার লিপস্টিকের পালা। প্রথমে আমি ভেবেছিলাম রেড লিপস্টিক পরবো, কিন্তু এই ড্রেসের সাথে এই আইয়ের সাথে রেডটা একদমই যাচ্ছিল না, তাই আমি এখানে একটি নিউড পিঙ্ক কালারের লিপস্টিক পরেছি। আর এতে করে কিন্তু লুকটা ভীষণ সুন্দর লাগছে। ফেস Makeup হয়ে যাওয়ার পরে ও নিজেও আয়নাতে বারবার করে দেখছিল যে কতটা সুন্দর লাগছে আর ভীষণভাবে প্রশংসা করছিল। দেখো, তোমরা তো সামনে থেকে মেকআপটা দেখতেই পেলে, এটা কি এখন মনে হচ্ছে যে Dusky skin tone করা হয়েছে? তোমরা চাইলে কিন্তু স্কিন টোনেও Makeup করতে পারো, আবার যদি কেউ চায় একটু ফেয়ার করতে সেটাও কিন্তু করতে পারো। টোটালটা তোমার নিজের টেকনিকের ওপরে। আর আজকের মেকআপটা কিন্তু আমি একদম অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে করেছি। তোমরা যদি প্রোডাক্টের ডিটেলস চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর মুকুট পরানোর পরে কতটা সুন্দর লাগছে তোমরা কিন্তু অবশ্যই দেখে জানিও যে কেমন লাগছে আজকের আমার ব্রাইডকে। আর দেখো পুরো লুকটা একদম অন্যরকম না, শাড়িটাও কিন্তু অন্যরকম। আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।